এই একটা দিন আমার কাছে মনে হয় ইসলামী ছাত্রশিবিরের সবাই একসাথে থাকতে চাই এবং আমিও একসাথে থাকতে চাই সবার সাথে। মানে এলইডিতে দেখে আসলে মন ভরে না, মানে এই দিনটা ইসলামী ছাত্রশিবিরের অনুষ্ঠানে আসলে আমার নিজের বয়স 15 বছর কমে যায়। আমি ইসলামী ছাত্রশিবিরের সকলকে ধন্যবাদ এবং অভিনন্দন জানাতে চাই, কারণ হচ্ছে জুলাই গণ অভ্যুত্থানে তাদের যেই ভূমিকা, যেই ভূমিকার জন্য আজকে এখানে দাঁড়ায় একটা নতুন দেশে, একটা নতুন স্বাধীন জায়গায় আমি অন্তত বক্তব্য রাখতে পারছি, এটা আমি বিশ্বাস করি। এবং বাংলাদেশের মানুষ বিশ্বাস করুক আর নাই করুক, মানুক আর নাই মানুক, ইতিহাসে লিপিবদ্ধ করুক অথবা নাই করুক, ইহাই সত্য, নতুন বাংলাদেশ, নতুন স্বাধীনতার পিছনে যাদের সবচেয়ে বড় অবদান ছিল তার নাম ইসলামী ছাত্রশিবির। ফ্যাসিস্ট শেখ হাসিনা পালিয়ে গেছে, কিন্তু সেই ফ্যাসিজমটাকে আমরা এখনো দূর করতে পারি নাই। সেই ফ্যাসিজমটাকে দূর না করতে পারলে নতুন বাংলাদেশটা নতুন থাকবে না। সেই নতুন বাংলাদেশটার মধ্যে আবরার ফাহাদদেরকে বারবার জীবন দিতে হবে, আমার ভাই হাদিকে বারবার জীবন দিতে হবে। কিন্তু আমরা তো অগাস্ট মাসের 5 তারিখেই শপথ নিয়েছিলাম, এই নতুন বাংলাদেশে নতুন করে আর কোনো স্বৈরাচার থাকবে না, এই নতুন বাংলাদেশে নতুন করে আর কোনো ভারতীয় আধিপত্যবাদ থাকবে না, এই নতুন বাংলাদেশ হবে ন্যায়ের বাংলাদেশ, মানবতার বাংলাদেশ, ইসলামের বাংলাদেশ এবং কুরআনের বাংলাদেশ। সেখান থেকে বিচ্যুত হওয়ার আমাদের কোনো সুযোগ নাই। 90% মুসলমানের দেশ। আমি প্রায়শই একটা বক্তব্য শুনি, একটা স্লোগান শুনি যে কুরআনের আলো ঘরে ঘরে জ্বালো, ইসলামের আলো ঘরে ঘরে জ্বালো। আমি প্রায় এই স্লোগানটা শুনি, আপনারা শুনেন নাকি? 90% মুসলমানের দেশের যে ঘরগুলো আছে সেখানে কি কুরআনের আলো জ্বলে না? সেখানে ইসলামের আলো জ্বলে না? তাহলে ঘাটতিটা কোথায়? ঘাটতিটা হচ্ছে কুরআন এবং ইসলামের আলোটা ঘরে ঘরে জ্বলে, কিন্তু সংসদে জ্বলে না। অতএব আগামীর সংসদে আমরা ওই কুরআনের আলোটাকে জ্বালতে চাই এবং ইসলামের আলোটাকে জ্বলজ্বল করে জ্বালিয়ে তুলতে চাই। অতএব স্লোগানটা একটু পরিবর্তনের সময় এসেছে, কোরআনের আলো সংসদে যা।